সুপ্রিয় দর্শক, আরও একটি লাইভে, নতুন লাইভে জয়েন হলাম। আজকে কিন্তু মানে এতগুলা গেট দাঁড়া করাইছে যে আর জায়গা নাই কারখানায় গেট দাঁড় করানোর মতো। আর এখানে আপনি আজকে লাইভে পাবেন ভিয়েতনাম গেট, দুই পাল্লা গেট, ছাদের রেলিং অথবা সিঁড়ি রেলিং, অথবা দেখা গেছে আপনার এই বারান্দা রেলিং এবং ভিয়েতনাম গেট তো পর্যাপ্ত পরিমাণ থাকতেছে। আজকে কিন্তু সব থাকবে এই লাইভে। প্রথমে আমি দুই পাল্লা গেটটি দিয়ে দেখাই। এই যে দুই পাল্লার গেটটি। আচ্ছা, আজকে প্রথমে ঠিকানাটা বলি। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও। আর এখান থেকে আমরা সারা বাংলাদেশে এই ধরনের গেট ডেলিভারি করে থাকি। আজকে শুরুতে হলো দুই পাল্লার একটি গেট দেখাবো। এটা হচ্ছে পকেট পাল্লা সিস্টেম করে রাখছি আমরা। আর এই গেটটি সম্পূর্ণ গ্যালভানিশ বক্স টাইপ দিয়ে তৈরি। হুম এবং এটার মধ্যে সিক্স মিলি জাহাজের প্লেট আছে। এই গেটটি প্রতি স্কোয়ার ফিট আজকে আমি জানাবো আপনাদেরকে। এবং এইখানে একটি ভিয়েতনাম গেট আছে, হুম দেখানো সম্ভব না। এই পাশে একটি আছে, এখানে রেলিং এর কাজ চলতেছে। এইখানে একটি ভিয়েতনাম গেট আছে। হুম তারপরে এখানে একটি গেট আছে, এক পাল্লার গেট। এই যে ভিতরে কিন্তু আরেকটি গেট দাঁড়া করানো, এই যে গেট এখানে, এই যে এই পাশে গেট আছে আরো। আমি এক এক করে আপনাদের সব গেটগুলোই আজকে দেখাবো। আপনারা লাইভটিকে শেয়ার করে দিবেন এবং যারা নতুন লাইভটি দেখতেছেন এবং লাইভটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আপনার রঙের কাজ চলতেছে। এই যে ভিয়েতনাম গেটের কাজ, এই যে দেখেন, মানে কি বলবো, দেখানোর মতো কোনো সিস্টেম ওই নাই। আমরা কিন্তু রং করার পরে খুব চমৎকার করে আবার লেকারও মেরে দিই। এই গেটটি হচ্ছে আজকের আকর্ষণীয় গেট। মানে কত গেট, কি কি ধরনের গেট আপনাদের লাগবে, সব ধরনের গেট কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটা হচ্ছে ভিয়েতনাম গেট। হুম এই যে এটাও ভিয়েতনাম গেট। এই যে এখানে হচ্ছে আপনার লেজার কাটিং এর গ্রিল। ভিয়েতনাম গেট গুলো আসলে এরকমই লেজার কাটিং এর মাধ্যমে করা হয়। এই যে সিম্পল ডিজাইনের গেট, তারপরে মানে হিউজ পরিমাণ গেট। আপনার কি ধরনের গেট লাগবে আপনারা প্রয়োজন হলে আমাদের কারখানায় আসবেন, দেখবেন, দেখে শুনে নেবেন। বাংলাদেশের ঢাকার কামরাঙ্গীরচরে আমাদের প্রতিষ্ঠান, এখান থেকে আমরা সারা বাংলাদেশে এই গেট ডেলিভারি করে থাকি। আমার আলহামদুলিল্লাহ মোটামুটি এই যে একটা প্রতিষ্ঠান, এখান থেকে আপনার গেট গণনা করেও শেষ করতে পারবেন না। এই যে একটা, এটা হচ্ছে ভিয়েতনামি গেট। তারপরে এই যে এখানে যেটা, এই দেখেন, এটাও কিন্তু একটি ভিয়েতনামি গেট। এইগুলো হচ্ছে আপনার ছাদের রেলিং, চাইলে সিঁড়ি রেলিং অথবা চাইলে আপনারা আপনার কিসের গ্রিল, বারান্দার গ্রিলও দিতে পারেন। এই যে নতুন গেট, গেটের ডিজাইন, এখানে গেটের ডিজাইন, এই পাশে গেটের ডিজাইন, এই দেখেন পুরো কারখানা জুড়ে গেট। এখানে একটি গেট। আপনারা যদি আপনারা যদি চান যে আমার দুই পাল্লা গেট লাগবে, এই দেখেন এখানে কিন্তু দুই পাল্লার গেটও আছে। এগুলা কালারের কাজ এখনো হয় নাই। এটার পিছনে কিন্তু আবার আরেকটি গেট দাঁড় করানো, এই দুই ডিজাইনের, ঠিক আছে, এই সেম ডিজাইনের। মানে আপনি যে যেরকম ডিজাইন দিয়ে করতে চান ঠিক সেরকম ডিজাইন দিয়ে কিন্তু এই গেটগুলো তৈরি করে নিতে পারেন। লাইভটি যদি আপনারা নতুন দেখে থাকেন বা আপনার পরিচিত কারো এই ধরনের গেটের প্রয়োজন, অবশ্যই লাইভটিকে শেয়ার করে রাখবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলেই আপনারা বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাবেন। মানে রানিং এ আপনার রঙের কাজগুলো চলতেছে, যাদের দুই পাল্লার গেটের প্রয়োজন তারা কিন্তু আপনারা এটা অ্যারাবিয়ান ডিজাইন, চাইলে এই ধরনের অ্যারাবিয়ান ডিজাইন দিয়ে গেটগুলো তৈরি করতে পারেন। এই গেটের সাইজ আছে পাশে সাত ফিট, উচ্চতাও সাত ফিট, মানে সাত ফিট বাই সাত ফিটের মধ্যে এখানে দুইটা পাল্লা করতে পারেন, এখানে দুইটা পাল্লা। এবং এই যে এই পাল্লাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণই একটা পকেট পাল্লা করে দিয়েছি, এই যে এখানে দেখলে বুঝতে পারবেন। আর যাদের হলো মানে ভিয়েতনাম গেট প্রয়োজন, ভিয়েতনাম ভিয়েতনাম গেট কিরকম আমি দেখাই। এই যে যাদের আবার ছোট সাইজের ভিয়েতনাম গেটের প্রয়োজন, তারা কিন্তু তারা কিন্তু এই গেটগুলো তৈরি করতে পারেন না। ছোট সাইজের যাদের ভিয়েতনাম গেট প্রয়োজন, এই গেটের পাশ আছে আট ফিট এবং উচ্চতা আছে আপনার সাড়ে সাত ফিট, ঠিক আছে। এটা হলো আপনার ছোট সাইজের ভিয়েতনাম গেট। এই যে এখানে একটা ভিয়েতনাম গেট আছে, এই যে দেখেন, এটাও কিন্তু আপনার ছোট সাইজের ভিয়েতনাম গেট। মানে এই পাশে ছোট সাইজের ভিয়েতনাম গেট, এখানে বড় একটা ভিয়েতনাম গেট। ওই যে পিছনে দেখেন, ক্যামেরা কতটুকু দেখা যাচ্ছে জানি না, পিছনে একটা ভিয়েতনাম গেট, এই যে এই পাশে একটা ভিয়েতনাম গেট। এইটা হচ্ছে আপনার অ্যারাবিয়ান ডিজাইন ভিয়েতনাম গেট। আমি এই পাশটাতে দেখাই আপনাদের, এই যে দেখেন চার পাটের গেট, উপরে কিন্তু খুব চমৎকার কালেমা দেওয়া আছে, হ্যাঁ, এবং অ্যারাবিয়ান ডিজাইন। এই গেটগুলো হচ্ছে আপনার আপনার বাড়ির মানে একটা দারোয়ানের মতো কাজ করবে, কারণ চোর কখনো এই গেট ভেঙে ঢুকতে পারবে না। যেমন রুচিসম্মত এরকম আকর্ষণীয় ডিজাইন এবং খুব চমৎকার এই জাহাজের প্লেট কেটে এই সিএনসির মাধ্যমে এই ডিজাইনগুলো আমরা করে থাকি। এরপরে সবচেয়ে ছোট সাইজের একটি গেট, এটা হচ্ছে দুই পাল্লার গেট, এটা আপনাদেরকে দেখাই। এটাও ভিয়েতনাম ডিজাইন, কিন্তু মডেলটা হচ্ছে আপনার দুই পাল্লার। উপরে যেহেতু উচ্চতা বেশি থাকার কারণে অতটুকু ফিক্সড করা হয়েছে, আর বাকিটুকু কিন্তু আপনার এভাবেই। তা আপনাদের যাদের ছোট সাইজের গেট প্রয়োজন তারা কিন্তু এই গেটগুলা তৈরি করে আমাদের কাছ থেকে নিতে পারেন। এরপর হচ্ছে এই একটা সিম্পল ডিজাইনের গেট, এই গেটের সাথে আবার একটু পকেট পাল্লা আছে এখানে। হ্যাঁ, আমাদের দেখেন সমস্ত মালামালি কিন্তু মানে গ্যালভানিশ করা, মানে এখানে কোনো লোকাল আমরা মালামাল ব্যবহার করি না। এবং আমাদের গেটের সম্পর্কে আরো জানতে হলে আমাদের লাইভ এই লাইভে থেকে আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর দেখা গেছে যত নতুন নতুন ভিডিও আসে সবার আগে কিন্তু আপনারা দেখতে পারবেন। তা আমি এই গেটের প্রথমটা বলি, এই গেটের উচ্চতা আছে আপনার আট ফিট এবং এই গেটের পাশ আছে আপনার নয় ফিট। তো এই ছোট্ট একটি গেটে কিন্তু আমরা খুবই চমৎকার একটা পকেট পাল্লা ব্যবহার করছি। দেখেন এখানে খুব চমৎকার পকেট পাল্লা ব্যবহার করছি। তো ভাইজানে কিন্তু চয়েস ছিল উপরে এই দুই পাশে যেটা দেখতেছেন কি মনে হয় দেখে এই যে এখন বুঝতে পারবেন যে কি কি দেখা যায়। এটা হচ্ছে একটি খেজুর গাছ, এটা হচ্ছে একটি খেজুর গাছ এবং মাঝখানে কিন্তু বিসমিল্লাহ, ঠিক আছে। আমি উল্টা পাশ থেকে আসছি, এটা কিন্তু খেজুর গাছ। আর এটা হচ্ছে আপনার অ্যারাবিয়ান ডিজাইন। এই পাশ থেকে দেখায় দেখেন, মানে কি বলবো, হিউজ পরিমাণের কাজের চাপ আমাদের। এখানে প্রায় আট থেকে নয়টি গেট আছে, আর এই সমস্ত গেটগুলো কিন্তু আমরা কমপ্লিট করছি, কালারে কাজ করতেছি। এখন তো ছুটি টাইম, সবাই চলে গেছে। আপনারা এই ধরনের গেটগুলো কিভাবে বানাবেন, কিভাবে অর্ডার করবেন, এই লাইভে দেখেন ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন প্রবাস থেকে, এবং দেশে থেকে ডাইরেক্ট কল দিতে পারেন।
এবং কারখানায় এসে দেখে শুনে তারপরে যাচাই বাছাই করে কিন্তু অর্ডার করতে পারেন। কারণ আমাদের এখানে আপনার সব ধরনের গেট তৈরি করা হয়। এখন বর্তমানে যে গেটগুলো তৈরি করা হতেছে সেগুলো হচ্ছে লেজার কাটিং গেট, খুবই শক্তপোক্ত। আর যাদের দুই পাল্লা গেটের প্রয়োজন তারা কিন্তু এই গেটগুলা ব্যবহার করতে পারেন। দেখেন এইটার পিছনেও গেট, ডানে গেট বামে গেট, মানে আমাদের একটু কাজের কোয়ালিটি এবং ফিনিশিং মানে অনেক অনেক ভালো। আপনারা আসলে দেখলে বুঝতে পারবেন। হাতে কোনো রং নাই, সব এক্সপ্রে মারা হয়। আর এক্সপ্রে কালারটা আপনারা ভালো করে জানেন যে অনেকদিন টেকসই যায়। আর সম্পূর্ণ কালারটা কিন্তু ডোকোপিন কালার, আমরা বাংলা কোনো রং করি না, কারণ আমাদের এখানে সমস্ত মালামালি ডোকোপিন রং। আপনার যে কোনো সাইজে গেট তৈরি করতে পারবেন। তবে ভিয়েতনাম গেটগুলো সাত ফিট বাই আট ফিট, মানে উচ্চতা সাত ফিট লাগবে, পাঁচ আট ফিট লাগবে। আর যদি সাত ফিট বাই সাত ফিট হয় তাহলে ঠিক এরকম দুই পাল্লা করতে পারেন, মানে ঠিক এরকম দুই পাল্লা। এই যে ওয়েল্ডিং এর চিহ্নগুলা, এগুলা একটা ওয়েল্ডিং এর চিহ্ন দেখা যাবে না। আর যত কালারের কাজ চলতেছে ওই পাশে খুব সুন্দর করে একটি গেট রং করা আছে, আমি আপনাদেরকে দেখাবো। যারাই লাইভে ঢুকবেন লাইভটিকে সাবস্ক্রাইব করুন, মানে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ করলে আপনারা কিন্তু আরো নতুন নতুন মানে ডিজাইনে গেট দেখতে পারবেন। কারণ অনেকেরই তো অনেক ভাই যারা আছেন তারা গেট সম্পর্কে জানতে চান, কারণ এক লাইভে তো সবকিছু বলা যায় না। আপনার দেখা গেছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা থাকলে পরবর্তীতে কোনো লাইভে আবার নতুন কিছু তথ্য দেবো। যেমন আজকের লাইভটা হচ্ছে আপনার ডোকো পেইন্ট এবং গেটের সাইজ কতটুকু রাখতে পারেন আপনার বাড়ির বাউন্ডারি হোক অথবা সিঁড়ির নিচে মেন গেট হোক। সিঁড়ির নিচে মেন গেট হলে অবশ্যই উচ্চতা যদি সাত ফিট রাখেন, পাঁচ মিনিমাম আট ফিট রাখবেন, তাহলে কিন্তু গেটটি স্ট্যান্ডার্ড একটা সাইজ হবে। এবং যেটা গোলাটে আকার দেখতে পাচ্ছেন এখন স্ক্রিনে, এটা হচ্ছে আপনার লেকার পলিশ মারা হচ্ছে, মানে এই এই যে সামনে যে গ্রিল দুটো, এই গ্রিল দুটোর উপরে লেকার পলিশ মারা হচ্ছে। লেকার মারার কারণে কিন্তু রংটা স্থায়ী হয়ে যাবে, আপনার রোদ বৃষ্টি ঝড় তুফান যাই এটার উপর যাক কোনো ক্ষতি হবে না। এখানে আপনার কি বলবো, এই যে দেখেন গেট, এটা ভিতরে আসলে ঢোকা যাইতেছে না, তার জন্য এখান থেকে আপনাদেরকে দেখাইতেছি। এই দেখেন, এটা কিন্তু একটি বাড়ির গেট, খুবই চমৎকার ডিজাইন করে ভাইজান নিয়েছে আমাদের কাছ থেকে। চলে যাবে ডেমরা আমলিয়াতে। তো ডেমরার কোনো ভাই ওইদিকে থাকলে অবশ্যই ডেমরা আমলিয়া আমাদের এই গেটটি যে দেখতে পারবেন। দেখেন পিছনে কিন্তু আরো গেট আছে, মানে আপনার কি ধরনের গেট লাগবে সব ধরনের গেট আমাদের কাছে পাবেন। ঢালাই gate, laser cutting gate, simple design gate, ছাদের রেলিং, বারান্দা রেলিং, সিঁড়ি রেলিং এবং শক্ত মজবুত। এবং এই দেখেন আমাদের প্লেটগুলো। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর। আমরা এখান থেকে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আর আমাদের ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। লাইভে যারা নতুন জয়েন করতেছেন অবশ্যই লাইভটিকে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। কালারের স্মুথটা আপনাদেরকে দেখাই, আপনারা এরকম কালার কোনো জায়গায় পাবেন না। দেখেন আরেকটা লাইভে আমি আপনাদের কথা বলবো ই নিয়ে, গেট গেট সম্পর্কে, গেট কিভাবে বানাবেন। এটা হলো আপনার ছাদের একটি রেলিং, এই গেটের সাথে চলে যাবে আগামীকালকে ডেমরা আমলিয়াতে। হুম, এটার সাথে মিল রেখে কিন্তু এখানে করা হয়েছে। তো গেটটিকে এখনো সম্পূর্ণ লাগাই নাই, লাগালে বুঝতে পারবেন। এই গেটে কালকে একটি ভিডিও আমি দেবো আপনাদের। এই হচ্ছে ভিয়েতনাম গেট। আমরা পর্যায়ক্রমে ভিয়েতনাম গেট তৈরি করতেছি। দেখুন, যদি কিছু জানার জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, অথবা সরাসরি কথা বলতে চাইলে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, কারণ যারা নতুন বাড়িঘর তৈরি করতেছেন অবশ্যই তাদের কিন্তু এই ধরনের গেটের প্রয়োজন হবে এবং এই ধরনের গেট কিরকম শক্তপোক্ত সবই কিন্তু জানতে পারবেন। এই যে দেখেন, এই সিরিয়ালে শুধু গেট আর গেট, এখানে গেট, এই যে এখানে গেট, হম সবই ইউনিক ডিজাইনের গেট।
ভিয়েতনাম গেট, এই পাশে গেট আছে, এটা অ্যারাবিয়ান ডিজাইন। এখানে একটি নতুন ডিজাইনের গেট আছে। হ্যাঁ, এগুলো কিন্তু চার পাটের গেট, ছয় মিলি। আবার যাদের এক পাল্লা গেটের প্রয়োজন তারা কিন্তু চাইলে এক পাল্লা গেট নিতে পারেন। তো আজকে লাইভটা বেশি বড় করবো না, লাইভটা এখানে থাকবে। যে যে কোনো সাইজেই সব ধরনের গেট তৈরি করতে পারবেন। এটা হচ্ছে দুই পাল্লার গেট, আর বাকি যা আছে সব চার পাল্লার গেট। আবার ওই যে ওইখানে একটা ছোট গেট আছে, দুই পাল্লার গেট। হুম, আবার ছাদের রেলিং, সিঁড়ি রেলিং সব তৈরি করতে পারবেন। এবং যারা অবশ্যই কাজ করতে আগ্রহী তারা কিন্তু চাইলে এখানে এসে কাজও করতে পারবেন। সমস্ত কিছু কিন্তু আমরা এখানে সুবিধা দিয়ে দিয়ে থাকি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।